গেলে খতম দেয়, মরাবার আগে এক খতম, মারা গেলে সাত দিনে এক খতম, চল্লিশে এক খতম, বছরে এক খতম, আবার বছরে বছরে এক খতম। মানে কোরআন মানে কোনো অসুবিধা নেই। যখনই বলে কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে, তখনই একজনের চুলকানি শুরু হয়ে যায়। এমন বন্ধ আপনার পাঁচ বিবিতে নাই। হ্যাঁ আছে। তাদের ব্যাপারে আল্লাহ বলেন, فَأَثَابَهُمُ اللَّهُ بِمَا قَالُوا جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ। আমি আল্লাহ তোমাদের সম্মানিত করেছি বিমা ক্বালু, বহু বছর, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, সম্মান নিয়ে যদি ফিরে আসতে পারো আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করে দেব। ওয়াযালিকা জাযাউল মুহসিনিন, তোমরা হবে মুহসিন। কথা কার? আরো জোরে বলেন। আল্লাহ সম্মান দিয়েছেন, কোরআন দিয়েছেন, ইসলাম দিয়েছেন। এই কোরআন ও ইসলামকে যদি মেনে আল্লাহর কাছে ফিরে যেতে পারেন, আল্লাহ বলে তোমরাই হবে মুহসিন, তোমরা হবে সম্মানিত, তোমরাই হবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আর যদি কোরআন না মানো, বিনিময় কি আল্লাহ সেটাও বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলে যারা কোরআন অস্বীকার করে এরা হলো কাফের, আর কাফেরের জন্য চিরস্থায়ী জাহান্নাম। কোরআনকে অস্বীকার করতে এতদিন আওয়ামী লীগ, এখন একদম নতুন করে আওয়ামী লীগের মতো স্বৈরাচার তৈরি হইতেছে। দুই একজনে ঠিক, বাকিগুলা কালকে ফজরের পরে ঠিক বলবেন। কথা ঠিক। কেন কোরআন অস্বীকার করে? এরা দুনিয়ার পিছনে পাগল। এই জন্য নবীজি বলেন, বুখারীর হাদিস, কোরআনের কলেজার পাওয়ার, আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। আল্লাহ নবী বলেন, যারা দুনিয়ার পিছনে পাগল তারা হলো কুকুরের দল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, শিয়ালের কথা বলতে পারতেন, শগুনের কথা বলতে পারতেন, কুত্তার কথা কেন বললেন? আল্লাহর হাবিব বলেন, শিয়াল দিনের বেলা খায়, শগুন রাত দিনের বেলা খায়, শিয়াল রাতের বেলা খায়। কুত্তা এমন খারাপ, রাতেও খায় দিনেও খায়। খানা খাইয়া বাজারে গিয়া পায়খানা খায়। কথা বলে না? এই কুকুর মার্কা মানুষ আমগো সমাজে বলেন আছে না না? সারাদিন বউয়ের সাথে ঘেউ ঘেউ করে, মসজিদে গিয়া হুজুরের লগেও ঘেউ ঘেউ করে। আছে না না? কোরআন দিয়া কথা বললে বলে হুজুর ভালো না, হুজুর ভালো না, তুমি ভালো, তুমি গাঁজা টানো, বিড়ি নবীর সময় যৌতুক নিছে, আমরা গাঞ্জা খাই না, বিড়ি খাই না, যৌতুক নেই না, আমার নামে এত বদনাম কেন? কারণ তুমি দুনিয়ার প্রেমে পাগল হয়ে গেছো। শোনো, দুনিয়ার প্রেমে যারা পাগল, নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। এই উম্মত, দুনিয়ার প্রেমে যারা পাগল তারা ক্ষতিগ্রস্ত দল। দুনিয়ার মহাব্বতে যারা পড়েছে এরা ক্ষতিগ্রস্ত, ধ্বংস হয়ে গেছে। জাতির পিতাকে জাতির পিতা মানে নাই, বাবাকে জাতির পিতা জোর করে বানাইছে। আল্লাহ কয় মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমগো জাতির পিতার নাম কি বলেন? আরো জোরে বলেন। বাবাকে জোর করে জাতির পিতার আসনে বসাইছে। আল্লাহ কয় এই মূর্তি ভাঙ। শুধু মূর্তি ভাঙে নাই, বাঙালি প্রস্রাব পর্যন্ত করে দিছে। গায়ের জোরে বানানো যায়, পালন করা যায় না। দুনিয়া কিছুই না, এই দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যেতে হবে। কত রাজা, কত বাদশাহ, কত মাস্তানি করেছে দুনিয়াতে, আজকে তাদের নাম নিশানা খুঁজে পাওয়া যায় না। কোটি টাকা দেবো ফেরাউনের নাম, আপনার ছেলের নাম রাখেন ফেরাউন। কথা বলেন কেন? এক কোটি, এক কোটি টাকার গোষ্ঠী দিলেই তো। আরো এক কোটি দিব, নমরুদ রাখো তোমার ছেলের নাম রাখবেন। দুই কোটি বাড়ে তোমার ছেলের নাম আবু জাহেল। কিন্তু বড় কপাল মন্দ, নাম রাখবে না, কাজের বেলা নমরুদ ফেরাউন আবু জাহেল আমরা হার মানিয়েছি। এমন মানুষ বলেন আপনাদের পাঁচ বিবিতে আছে না না? আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলে কোরআনকে অস্বীকার করবে তারা হলো কাফের জাহান্নামী। আর এই কাফেরের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানাইছি। আর কাফেরের বিরুদ্ধে যারা সংগ্রাম করবে তারা হলো মুত্তাকিন, তারা হলো শহীদ। এই কাফেরদের বিরুদ্ধে সর্বত্র সংগ্রাম করতে যাইয়া যারা জীবন দিবে, জীবনটাকে বৃথা তোমরা বলিও না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
আরো জোরে বলেন। আল্লাহ বলেন, যারা কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, বাতিলের মোকাবেলার জন্য জীবন দেয়, ওই জীবনকে বৃথা বলিও না, এরা হলো শহীদ। আর শহীদদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দেব। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ঠিক কিনা? এই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খাঙ্কা ছাড়ো বাইরে আসো, বাতিলকে আঘাত হানো, ঠিক না? এই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খাঙ্কা ছাড়ো বাইরে আসো, বাতিলকে আঘাত হানো। ময়দানেতে লড়াই করে শহীদি খেতাব নাও, যদি জীবন বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রাহে, দিনের পথে খোদা রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবন বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকে রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকে রাজি। এই পথেতে জীবন দিয়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবন বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রাহে, দিনের পথে খোদা রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। দিনের পথে জীবন দিতে রাজি আছেন? দিনের জন্য রক্ত দিতে রাজি আছেন? দিনের জন্য মাল জান দিতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান। নারে তাকবীর। হাত সোজা করে।